আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে গুপ্ত সংগঠন হিসেবে জামাত এবং শিবির ইতিমধ্যে যে প্রসিদ্ধি অর্জন করেছে, সেই প্রসিদ্ধি অর্জনের সফলতা আমরা দেখতে পেয়েছি দেশের বৃহত্তম দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, এই দুটো ছাত্র সংসদ নির্বাচনে জামাত এবং শিবিরের যে বিজয়, ঐতিহাসিক বিজয়, এই বিজয়ের ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে রীতিমতো জামাত বিরোধী একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, ক্ষমতার কেন্দ্রেও জামাতকে নিয়ে নানা রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আমার নিজের কিছু অভিজ্ঞতা রয়েছে, সেটা আমি বলবো যে এই কয়েকদিনে ডাকসুতে এবং জাকসুতে জয়লাভ করার পর জামাত শিবির সম্পর্কে যে সাধারণ মানুষ তারা কি বলছে। দ্বিতীয়ত, পরবর্তী যে নির্বাচনগুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পর যেটা হতে যাচ্ছে সেটা হলো রাকসু, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে চোখ বুজে বলা যায় যে জামাত শিবির জয়লাভ করবে বিপুল ভোটে। আর নির্বাচনটা অনেকটা একতরফা হতে যাচ্ছে এই কারণে যে ইতিমধ্যেই বিএনপির যে প্রার্থী তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন, ছাত্রদলের প্রার্থী। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও এই রাকসুর মতো একই অবস্থা হবে। তো দেশের প্রধানতম চারটি বিশ্ববিদ্যালয়ে শিবিরের যে ভূমিধস বিজয়, এই বিজয়ের ফলে সরকারের ভিতরে কাঁপন শুরু হয়ে গেছে। আবার একই সঙ্গে বিএনপির মধ্যেও কিন্তু নানা রকম কাঁপন শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে সরকারের একজন অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী, যিনি উপদেষ্টা পদমর্যাদায় রয়েছেন, মিস্টার মাহফুজ আলম, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যাকে বলা হয় মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। তো তিনি কিছুদিন দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে ছিলেন, তারপর কিছুদিন তিনি ধরে এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত রয়েছেন এবং তাকে কেন্দ্র করে এই মুহূর্তে যে নোংরা খেলাগুলো হচ্ছে, অর্থাৎ তিনি আমেরিকাতে গিয়ে যেভাবে নাজেহাল হলেন, ইংল্যান্ডে গিয়ে যেভাবে নাজেহাল হলেন এবং তার বিরুদ্ধে যেভাবে যমুনাতে এসে সেই বিএনপির লোক, তারপরে অন্যান্য যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের